আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে এক স্মার্ট টয়লেট টয়লেটের পরিচয় করে দিব। প্রযুক্তি অনেক এগিয়ে গেছে। আহ, আজকে এই বিশেষ করে এই হলিডে আসার পরে আমরা যে হোটেলে আছি সেই হোটেলে স্মার্ট টয়লেট, মানে টয়লেট সিট কমোডের ডান দিকে, টয়লেট সিটের ডান দিকে আপনার ইলেকট্রনিক বাটন দেওয়া হয়েছে যে কি কি সুবিধা রয়েছে, যেটা অটোমেটিক্যালি আপনি যখন টয়লেট ইউজ করবেন সেটা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যেটা লেখা রয়েছে যে আপনার পাওয়ার, এখানেও রয়েছে দেখেন শাওয়ার, মেসেজ, তারপরে রয়েছে লো হাই, বিভিন্ন ধরনের স্প্রে স্ট্রেংথ, ওয়াটারের স্প্রে স্ট্রেংথ। এটা হচ্ছে কি আপনি টয়লেট ইউজ করার পরে আপনি যদি ড্রাই করতে হন বাতাস নিচ থেকে আসবে। তারপর লো এবং হাই রয়েছে। সিট টেম্পারেচার, এই যে সিট বেল্ট রয়েছে, আপনার সিট বেল্টের যে টেম্পারেচার সেটাও এখানে মেনটেন হবে। সিট বেল্টের টেম্পারেচার, ওয়াটার টেম্পারেচার, আপনার ওয়াটার স্প্রে হবে, যেটা আমরা মুসলিম যারা রয়েছে আমরা হাত দিয়ে করি পরিষ্কার করার পরে, যেটা অটোমেটিক হয়ে যাবে ওয়াটার টেম্পারেচার এবং এটা স্প্রে করবে। সুতরাং পাওয়ার সেভ, ইকো রয়েছে, মানে ইকোনমিক্যালি যেটা পাওয়ার সেভ করতে পারবে। সুতরাং আপনার এই স্মার্ট টয়লেটে বিভিন্ন ধরনের ফেসিলিটিস রয়েছে, যেটা বাটনের মাধ্যমে, ইলেকট্রনিক বাটনের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। প্রথমত এটাতে সিট বেল্টের টেম্পারেচার রয়েছে, এটা নিজেই কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনার এই যে মানে ওয়াটার যে আপনি টয়লেট ইউজ করার পরে যে আপনি ড্রাই করতে পারবেন, প্রথমে ওয়াটার ইউজ করতে পারবেন, বিভিন্ন ধরনের ওয়াটার স্প্রে হবে, তারপরে আপনি এটা ড্রাই করতে পারবেন বাতাসের মাধ্যমে, তারপর সিট বেল্টের টেম্পারেচার, তারপরে ওয়াটারের টেম্পারেচার, তারপরে ইকো সেভ, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস রয়েছে আপনার এই স্মার্ট টয়লেটে। সুতরাং এটা আমার জন্য নতুন শিক্ষা। অনেকেই যদি এই ধরনের ফেসিলিটিস চান হয়তো আপনি নিজেরাই যোগাযোগ করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ। স্মার্ট টয়লেট নিয়ে আসছে টেকনোলজি, দুনিয়া অনেক এগিয়ে গেছে, আমরা হয়তো পিছনে পড়ে আছি। জাস্ট এটা আমার কাছে মনে হলো অনেকে অনেকের কাছে স্মার্ট টয়লেট ইন্টারেস্টিং বিষয় হবে, সেই জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।